কৃষ্ণনগর থেকে দিদি চলে এসেছে রাখি পূর্ণিমার জন্য রাখি পরাতে। তো দুজনে মিলে চলে গেলাম পার্লারে, ছোট্ট একটা পার্লার আছে আমাদের পাড়ার ভিতরে। তো তার আগেই যাব আজকে হচ্ছে মামার বাড়িতে, মামার বাড়ি থেকে ঘুরে এসে তারপরে কালকে যাব হচ্ছে রাখি পরাতে। তো এই ছোট্টখাট্ট পার্লারে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর পার্লারে বহু বছর যাই না, প্রচুর ভয় লাগছিলো জানো তো। এই যে দিদি তুলছে দেখছি, আর আমি ভয় পাচ্ছি যদি আমার সুতো টুতো দিয়ে ভুরুটা তুলতে গিয়ে দেখা যাচ্ছে আমার স্কিনটাই মানে ছিঁড়ে গেল, সেই ভয়টা খুবই পাচ্ছিলাম, কেন কিনা অনেক দিন যায় না তো তাই জন্যে। আর আমার ভুরু তোলার সময় দেখো কেউ মানে একটু ভিডিও করে দেবে কেউ নেই, আর দিদি অত বোঝেও না, তাই জন্যে করে দেওয়ার কেউ নেই বলে আমি আমার ভুরু তোলার সময় ভিডিও করলাম না।
তো ফাইনালি ভুরু তোলা হলো, এই দেখো এর ভালো লাগছে ভুরুটা তুলে, দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর আমাকে দেখো, ও আমার থেকে দেখতে ভালো অবশ্যই। তো বৃষ্টিও পড়ছে, এই দেখো রাস্তায় বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, তাই জন্য আমরা এখন ছুটে ছুটে যাচ্ছি। জামা প্যান্ট অনেক মিলে রেখেছি জানো তো, অনেক মানে ছাদে যত শুকনো জামা প্যান্ট সব মেলা রেখেছি। তো আজকে মামার বাড়ি যাব দুই বোন মিলে, প্রচুর আনন্দ করবো ভেবেছি, কিন্তু এখন বৃষ্টি যদি হয় সব কিছু ভেস্তে যাবে। তো চলো দেখা যাক, বাড়ি যাই ছুটে ছুটে, তারপরে তোমাদের সামনে আসছি। টাটা। তো গাইস এই যে বেরিয়ে গেছে, এই দেখো সবাই, বৃষ্টি পড়ছে প্রচুর, মানে প্রচুর না, ঝিরিঝিরি ভালোই বৃষ্টি এসে গেছে। আর আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি দেখো। আর এই হচ্ছে কি দেখো, পুরীতে গেলে যেরকম মানে পিঠে একদম বোঝা ভর্তি করে নিয়ে যায়, যে আমাদের কুলি, এটা কুলি, ভালো আছো কুলি? আমার মাসিমা ওই যে আসছে। তো চলো বৃষ্টি মাথায় নিয়ে বেরু বেরু করে আসি মামার বাড়িতে, বহু বছর পর দুই বোন একসাথে যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো মামার বাড়িতে যাওয়ার সময় এই রাস্তাটা এতটাই বাজে, এতটাই বাজে, তো মানে রিক্সায় উঠেছি, টোটোয় উঠলে ভালো হতো। রিক্সায় যেতে যেতে এত ধাক্কা খেয়েছি, ধাক্কা খেতে খেতে পুরো ব্যথা হয়ে গেল জানো না, মানে ধাক্কা খেতে খেতে আমার দামনা ব্যথা হয়ে গেছে, এত দামনায় ধাক্কা খেয়েছি। দুই মেয়ে মানে মেয়ে আর আমি দুজনে দুই সাইডের দামনা পুরো ব্যথা হয়ে গেছে। আর ছেলে তো পড়েই যাচ্ছিলো ভালো করে, তারপর আমার কোলে করে নিয়ে ভালো করে জড়িয়ে ধরে বসে গেলাম, নাহলে পড়েই যেতাম। এত উঁচু খালা রাস্তা, এখনকার দিনে দিনকাল এত খারাপ হয়ে গেছে না, রাস্তা একবার যদি ভেঙে যায় রাস্তা আর বানানোর নামই হয় না। তো যাই হোক, এইটুকুনি মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে।